ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার আর বাকি আছে মাত্র 4 মাস। যদি সব ছুটি, গভর্নমেন্ট হলিডে এগুলো কাটাকুটি করা যায় তাহলে বাকি আছে মাত্র 3 মাস। এই মুহূর্তে তোমরা নিশ্চয়ই অনেকে বিভিন্ন কোচিং সেন্টারে শুরু থেকে, বছরের শুরু থেকে পড়াশোনা করে আসছো, কিংবা এই ভিডিওটা যদি আপনি গার্ডিয়ান হয়ে থাকেন, আপনার সন্তানও নিশ্চয়ই শুরু থেকেই কোনো না কোনো ক্যাডেট কোচিং এ যুক্ত আছে, যারা 26 সালে ক্যাডেট কলেজে পরীক্ষা দেবে তারা উদ্দেশ্যে। ওকে, এই মুহূর্তে এমন হতে পারে যে আসলে বছরের একটা অনেক মেজরিটি সময় পার করেও পড়াশোনার অবস্থা খুব একটা ভালো না, একদম আশানুরূপ ফলাফল আসছে না, তখন কি করা যেতে পারে? আজকের ভিডিওটা এই উদ্দেশ্যেই। মূলত ইংরেজি নিয়ে আমরা কথা বলবো। ইংরেজিতে কিভাবে 90%-এর বেশি মার্ক তোলা সম্ভব এই 3-4 মাসের প্রস্তুতিতে, চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি সিলেবাসটা ওপেন করে রেখেছি ক্যাডেট কলেজের। মূলত আমরা দেখতে পাচ্ছি ইংরেজিতে 100 মার্ক থাকে। এই 100 মার্কের মধ্যে কিন্তু 90+ মার্ক তোলা অনেক ইজি এবং খুবই বেসিক গ্রামারের উপর ভিত্তি করে এটা তোলা সম্ভব। মূলত দুইটা বিষয়ের উপরে আমাদের নির্ভর করতে হয় ইংরেজিতে ভালো মার্ক তোলার জন্য। আমরা এখন ইংরেজি সিলেবাসটার মধ্যে চলে যাব। প্রথমে আছে আমাদের গ্রামার এই 60 মার্কস বা এই যে 60 মার্ক বরাদ্দ থাকছে আমাদের গ্রামারে, এই গ্রামারে কি কি টপিক আছে চলুন দেখে নেওয়া যাক। পার্টস অফ স্পিচ, প্রথমত পার্টস অফ স্পিচের আমরা যে বিষয়টা জানতে হবে সেটা হলো আইডেন্টিফিকেশন। এখান থেকেই মূলত সর্বোচ্চ লেভেলের কোয়েশ্চেন আসে যে পার্টস অফ স্পিচ চিনতে পারছে কিনা, অর্থাৎ একটা বাক্যে কোনটা নাউনের মতো কাজ করছে, কোনটা ইন্টারজেকশন, কোনটা কনজাংশন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব। এই ব্যাপারটা যদি বাচ্চারা বুঝতে পারো তোমরা, তাহলে কিন্তু তোমাদের জন্য এই পার্টস অফ স্পিচ এই যে টপিকটা একদম ক্রিস্টাল ক্লিয়ার। ওকে, তারপরে দেখতে পাচ্ছ সিনোনিম, অ্যান্টোনিম। আচ্ছা, ভোক্যাবুলারির জন্য কি করতে হবে একদম শেষে গিয়ে বলছি আমি। আর্টিকেল, আর্টিকেলের সঠিক ব্যবহার, আর্টিকেল কোনগুলো তোমরা একটু বলো তো, একটু কমেন্ট বক্সে অ্যান্সার করে দাও। আর্টিকেল যে তিনটা আছে, এই তিনটা আর্টিকেল কি কি? আচ্ছা, আর্টিকেলের সঠিক ব্যবহার বাক্যের মধ্যে এই ব্যাপারটা তোমাদের জানতে হবে। এরপর নাম্বার এবং জেন্ডার, এইটাও অনেকটা ভোকাবুলারি আইটেমের মতোই আসে, অর্থাৎ তুমি সিঙ্গুলার থেকে প্লুরাল, প্লুরাল থেকে সিঙ্গুলার, এবং জেন্ডারের ক্ষেত্রে ম্যাসকুলাইন থেকে ফেমিনাইন জেন্ডার বা ফেমিনাইন থেকে ম্যাসকুলাইন জেন্ডার বা কোনটা নিউটার জেন্ডার, এই ব্যাপারগুলো কিন্তু তোমার খুব ভালো মতো পড়তে হবে। এরপরে আসতেছে তোমাদের জন্য, তোমরা যাদের যে টপিকটাকে জমের মতো ভয় পাও সেটা হলো টেন্স। একদম 5-6-এ দেখা যায় টেন্স আমরা নতুন নতুন পড়া শুরু করি, প্রথম দিকে কিছু বুঝি না, বুঝতে অসুবিধা হয়, কিন্তু এই সময় যদি টেন্সটা তুমি বুঝে ফেলো, সকল টাইপের টেন্স, সেগুলোর স্ট্রাকচার, বিশেষ করে টেন্সের কোনগুলো বুঝতে হবে, স্ট্রাকচার, ঠিক আছে? প্রতিটা টেন্সের স্ট্রাকচার যদি তোমার ঠোঁটস্থ থাকে এবং বুঝে বুঝে যদি সেটা পড়ো, সেটা যদি একটু ট্রিক খাটিয়ে তোমার টিচার তোমাকে বুঝিয়ে দেয়, তাহলে এটা কিন্তু তোমার জন্য হবে একদম পানির মতো সোজা। তারপরে দেখো right form of verb. Right form of ভার্বের আমরা কিছু জানি, নিয়ম আছে, কিছু রুলস আছে। এই রুলসগুলো যদি তুমি আত্মস্থ করতে পারো তাহলে তোমার এই টপিকেও তোমার আটকাবে না, তোমাকে 5 মার্ক বা 10 মার্ক যাই দিক না কেন তুমি কিন্তু সেটা সিকিউর করতে পারবা। তারপরে দেখো স্পেলিংস।
এই স্পেলিংসটা অনেকটা ভোকাবুলারি প্রস্তুতির সময় তুমি একটু স্পেলিংটা খেয়াল রাখবে এবং কোনো সহজ সহজ বানান ভুল করা যাবে না। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় এমন আহামরি কঠিন বানান কিন্তু আসে না। তারপরে স্পেলিং এবং ফরমেশন অফ ওয়ার্ডস, মানে কিভাবে শব্দ তৈরি হচ্ছে, এই ব্যাপারগুলো কিন্তু একই রকম। চেঞ্জ অফ সেন্টেন্স বলতে বোঝাচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এর জন্য তোমাকে সব টাইপের সেন্টেন্স চিনতে হবে, যে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, এক্সক্লেমেটরি। তারপরে অ্যাসার্টিভের মধ্যেই দুইটা আছে, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। সবগুলো sentence, even simple, complex, compound, যে স্ট্রাকচারগত দিক থেকে তিন প্রকার সেন্টেন্স, এগুলো যদি চিনতে পারো এবং এদের মধ্যে যে ট্রান্সফরমেশন বা এদের মধ্যে যে পরিবর্তনটা হয়, চেঞ্জ অফ সেন্টেন্স বলা হচ্ছে, এই ব্যাপারটা, এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? Right form of verb, tense এবং ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স খুবই গুরুত্বপূর্ণ। আমি দাগিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণগুলো। ম্যাচিং, এটা অনেকটা বই থেকে আসে। তারপরে রিঅ্যারেঞ্জ অফ জাম্বল ওয়ার্ডস, এটা অনেকটা একটু বুদ্ধিবৃত্তিক প্রশ্ন তোমাদের জন্য, মানে তোমাকে একটা ওয়ার্ডের মধ্যে লেটারগুলো উল্টাপাল্টা করে দিবে অথবা একটা সেন্টেন্সের মধ্যে ওয়ার্ডগুলো উল্টোপাল্টা করে দিবে, তুমি জাস্ট কমন সেন্স দিয়ে এটা সঠিক দাগাতে হবে। তারপরে দেখো পাংচুয়েশন মার্কের সঠিক ব্যবহার তোমাকে জানতে হবে, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে ভার্ব চিনতে হবে, এই ভার্ব টপিকটা অনেকটা এই যে পার্টস অফ স্পিচের মধ্যেই কিন্তু। এরপরে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল এক্সপ্রেশন, এটা তোমার বইয়ের মধ্যে একদম দেখবা লেসন 1 থেকে তোমার ফর্মাল, আমরা কি ফর্মাল কোনটা হ্যালো, আর ইনফর্মাল কোনটা, আমি যদি তোমাকে বলি হেই দেয়ার, এটা ইনফর্মাল, ঠিক আছে? এরকম কিন্তু ফর্মাল এবং ইনফর্মাল এক্সপ্রেশন তোমার ইংলিশ ফর টুডে বই ক্লাস 6 এর এটার মধ্যে কিন্তু আছে। এখান থেকে তুমি 60 মার্ক কিন্তু সিকিউর করে ফেলছো, ঠিক আছে? এখানে কিন্তু 60-র মধ্যে তোমার 57 বা 58 পাওয়া কোনো বিষয় না, ইজি, অনেক ইজি, ঠিক আছে? তারপরে দেখো গাইডেড রাইটিং বলতে বোঝাচ্ছে তোমার ফ্রি হ্যান্ড রাইটিং বা ক্রিয়েটিভ রাইটিং। এই ক্রিয়েটিভ রাইটিং এ কিভাবে সর্বোচ্চ মার্ক সিকিউর করতে পারো এটা নিয়ে কথা বলবো। দেখো টেক্সট বা প্যারাগ্রাফ বা কম্পোজিশন, ঠিক আছে? তোমাকে জানতে হবে একটা প্যারাগ্রাফ লেখার সঠিক নিয়ম কি। একটা প্যারাগ্রাফ মানে কি একটা প্যারা, তাই না? আর কম্পোজিশনের ক্ষেত্রে তুমি একাধিক প্যারাই করতে পারো, কিন্তু প্যারাগ্রাফে একটা প্যারা এবং প্যারাগ্রাফ লেখার কিন্তু নির্দিষ্ট নিয়ম আছে। তোমাদের কোচিং এ কি সেগুলো শিখিয়েছে? প্যারাগ্রাফের মধ্যে যে শুরুটা টপিক সেন্টেন্স থাকে, তারপর আস্তে আস্তে প্যারাগ্রাফটা তৈরি করতে হয়, এমন না কিন্তু প্যারাগ্রাফ কিন্তু মুখস্থ করতে হয় না। তোমাকে কি মুখস্থ করতে মানে বলা হয়েছে? তাহলে কিন্তু তুমি ভুল পথে আছো। প্রডিউসিং আ কনভারসেশন মানে ডায়ালগ লেখা, ঠিক আছে? তোমার টেক্সট বই বা পাঠ্য বইয়ে যে ডায়ালগ গুলো আছে এগুলো মতো করে তোমাকে একটা নতুন টপিক দিতে পারে, এটাও কিন্তু ফ্রি হ্যান্ড বা তোমার ক্রিয়েটিভ ভাবে চিন্তা করে লিখতে হচ্ছে। এগুলো কিন্তু মুখস্থ করার বিষয় না। তুমি তোমার একটা বন্ধুর সাথে, তোমার বন্ধু দাঁড়ায় আছে, তুমি তো বন্ধুরে বলতেছো যে কিরে কি অবস্থা, কেমন আছিস? তোমার বন্ধু বলতেছে যে এই তো ভালো আছি, তুই কেমন আছিস? তারপর কোন একটা বর্তমান চলছে এমন একটা বিষয় নিয়ে তোমাদের কথোপকথন, এই ব্যাপারটা কি মুখস্থ করার মতো কিছু? এটা তোমার ক্রিয়েটিভ বা সৃজনশীল চিন্তা চেতনা, তাই না?
তারপরে দেখো পিকচার ডেসক্রিপশন, এটা আমার মতে সবচেয়ে ইজি একটা বিষয়। তোমাকে একটা ছবি দেওয়া থাকবে, বেসিক্যালি ওই ছবিতে কি হচ্ছে তুমি ওইটা খাতায় লিখবা, ঠিক আছে? এইটুকু কি আমরা করতে পারবো না? ক্লাস 6-এ উঠছি, কত আগে থেকে ইংলিশ শিখতেছি, তাই না? একটা ছবি দেখলাম, ছবির মধ্যে কি একটা হাঁস পানিতে সাঁতার কাটতেছে, একটা ছেলে দেখতেছে, ছেলেটা আসলে কি করতেছে, ছেলেটা প্রকৃতি দেখতেছে বা নেচার দেখতেছে, নেচার এনজয় করছে। এই ব্যাপারটা তুমি বলতে পারবা না? অবশ্যই পারবা ইনশাআল্লাহ। তারপরে দেখো formal and personal letter, letter বা ইমেলের ক্ষেত্রে তোমাকে জানতে হবে লেটারের গঠনটা কেমন হয়, ঠিক আছে? ফরম্যাটটা বুঝতে হবে। তুমি যদি লেটারের ফরম্যাটটা বোঝো, ফরম্যাটটা মনে রাখো, তাহলে তুমি নিজের মতো করে লেটার লিখতে পারবা। তুমি তোমার মাকে লেটার লিখছো বা তোমার ভাই বোনকে লেটার লিখছো, তুমি নিশ্চয়ই ভালো মতো লিখতে পারবা। তারপরে দেখেন comprehension of seen or unseen text. তোমাকে একটা প্যারা দেওয়া হবে, সেটা তোমার বইয়ের মধ্যেকার হতে পারে অথবা বইয়ের বাইরে র্যান্ডম হতে পারে। তুমি ওইটা পড়ে তোমার প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এটাও কিন্তু অনেক ইজি। তারপরে দেখেন producing a text following specific features of a literary text, মানে তোমার লিটারারি টেক্সট বলতে তোমার বইয়ের কোন একটা টেক্সট বোঝাচ্ছে, এইটা থেকে তোমাকে কিছু লিখতে দিতে বলতে পারে, মূলত এটাই বোঝাচ্ছে, ঠিক আছে? তারপরে দেখো ক্রিয়েটিভ অথবা আর্গুমেন্টেটিভ। আর্গুমেন্টেটিভ শব্দটার অর্থ বুঝতে হবে, ঠিক আছে? যুক্তি, তুমি বিরুদ্ধে যুক্তি দেখাচ্ছ বা আর্গিউ করছো। আর্গিউ করা মানে কি জানো? মানে কি? তর্ক করা, ঠিক আছে? এই তর্ক করার বিষয়টা বা argumentative writing from a given situation, তোমাকে একটা টপিক দিয়েছে বা বিষয় দিয়েছে, এর বিরুদ্ধে তোমার বলতে হবে বা আর্গুমেন্ট করতে হবে, এই বিষয়গুলো কিন্তু এসে থাকে, ঠিক আছে? আশা করি তুমি এই 40 মার্কসের ক্ষেত্রেও আমি এখানে একটু কমই ধরলাম, 35+ পাওয়া সম্ভব, ঠিক আছে? এইদিকে 2-3 মার্ক, এইদিকে 5 মার্ক, তোমার ধরো 8 মার্ক যদি যায়ও তুমি কিন্তু 92 পাওয়ার যোগ্যতা রাখতেছো ক্যাডেট কলেজ অ্যাডমিশন টেস্টে ইংরেজিতে। তোমার যদি এইরকম ইংরেজির পাশাপাশি বাংলা, ম্যাথ, জিকে সবগুলোতে এরকম একটা গাইডেড ভিডিও প্রয়োজন হয়, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাও। এবং লাস্ট মোমেন্টে কি করা হয় বলো তো, একটা রোগীকে লাস্ট মোমেন্টে আইসিইউতে ভর্তি করা হয়, ঠিক তোমাদের জন্য সেরকম একটা লাস্ট 3-4 মাসে একটা শর্ট ব্যাচ নিয়ে আমরা হাজির হয়েছি। এবং এই ব্যাচে ইনশাল্লাহ তোমরা যদি ভর্তি হও, তোমাদের লাস্ট মোমেন্টে ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতির যে গ্যাপগুলো আছে এগুলো তো ফিল আপ হবেই, সারা বছরেও যা শিখতে পারোনি তুমি তা শিখতে পারবে। যদি আপনি একজন গার্ডিয়ান হন, আপনার সন্তানকে এই ব্যাচে ভর্তি করতে চান, কন্ট্যাক্ট করুন ডিসক্রিপশন বা কমেন্টে দেওয়া নাম্বারে। আর তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো, তোমার মা বাবাকে জানাতে পারো এই ব্যাচের কথা। ধন্যবাদ সবাইকে। অন্য বিষয়ের ক্লাস লাগলেও এই ভিডিওর কমেন্টে জানাবে।